ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো যৌনাঙ্গ কালো হয়ে গেলে কি করবেন। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি তৈরি করেছি। এর আগে একটি ভিডিও তৈরি করেছিলাম কিন্তু সেটি কোনো ক্রমে পাবলিশড হয়নি। সো এটি আপনাদের মন দিয়ে দেখতে হবে। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আশজামা রাজু। যৌনাঙ্গ কালো হওয়া অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে আমরা যারা আমাদের এই যে দক্ষিণ এশীয় যারা আছেন বা মানুষের ক্ষেত্রে দেখা গিয়েছে জেনেটিক্যাল কারণে গোপনাঙ্গ কিছুটা গাঢ় হয়। এটি কিন্তু আসলে রোগ নয়, হ্যাঁ, এটা কালারটাই হয়তো বা এভাবে থাকে। অনেক সময় হয় কি, এটা রোগ হয় কখন কনফিডেন্স শূন্য হয়ে যায়, লজ্জা ভয়, বিয়ে করতে ভয় হয়, লজ্জা হয়, আমার পার্টনার দেখলে কি করবে বা কি বলবে, বিয়েগুলো পিছাচ্ছি, বয়স বেড়ে যাচ্ছে, অন্যরা বিভিন্ন রকমের বকাঝকা করছে, কিন্তু আমি হয়তোবা এই বিষয়টা নিয়ে হীনমন্যতায় থাকি দেখে হয়তোবা এটি আর বিয়ে করা হচ্ছে না। অনেক সময় তো কারোর ভিতরে কনফিউশন, দ্বিধাদ্বন্দ্ব থাকে যে আমার হয়তো বা যৌনাঙ্গ সুন্দর না দেখে আমার পার্টনার আমাকে পছন্দ করছে না, যার কারণে তাদের ভিতরে একটা মনোমালিন্যতা তৈরি হয়। তাহলে এর কারণ কি, কালো হয় কেন? প্রথমে বললাম আমরা যে দক্ষিণ এশীয় যারা আছে তাদের ক্ষেত্রে এটা হওয়াটাই স্বাভাবিক। এছাড়া ঘর্ষণের কারণে হয়। আপনি যে প্যান্ট পরেন বা যে পোশাকগুলো পরেন সেখানে যে বিভিন্ন রকমের ঘর্ষণ খায় বা আমাদের দুই থায়ে যে ঘর্ষণের ফলে এটি হয়। অনেক সময় অতিরিক্ত পরিমাণে অনেকে আছেন শেভ করেন, হ্যাঁ, এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার চেষ্টা করেন। সব সময় দেখা যায় যে প্রায় পারলে প্রতিদিনই একবার করে তারা রেজার দিয়ে এটাকে শেভ করেন, এর কারণে কিন্তু হয়। অনেক সময় হরমোনের কারণে হয়, যেই হরমোনগুলো দেখা যায় যে অন্যান্য কান্ট্রিতে যারা থাকে তাদের হরমোনাল যে ব্যালেন্সগুলো সেটা সঠিক থাকে। অনেক সময় ট্রপিক্যাল যে রিজনে আমরা থাকি, আমরা এই যে অঞ্চলে থাকি যেখানে নাতিশীতোষ্ণ, অনেক সময় গরম থাকে, ঠান্ডা থাকে, ঘাম হয়, সেখান থেকে এখানে দেখা যায় যে বিভিন্ন রকমের ঘামের কারণেও কিন্তু এই গোপন অঙ্গ কালো হয়ে থাকে। অনেক সময় থাকে যে স্থূলতা থাকে, এর কারণে হয়। আবার অনেক সময় ফাঙ্গাস ইনফেকশনের কারণে হয়। দেখা যায় যে হয়তো বা এর জায়গা থেকে কিছু হয়তো গুঁড়ি গুঁড়ি বের হয় বা একটু ডলা দিলে দেখা যায় যে এখানে কিছু একটা বের হচ্ছে। এইসবের কারণে অনেক ক্ষেত্রে কিন্তু হয়। এখন সমাধানের যে পথটি সেটি যদি আমি বলি, সেক্ষেত্রে প্রথমে যেটি, শেভ করাটা কমান। আপনারা চাইলে ট্রিমার ব্যবহার করতে পারেন, যেটা আপনাদের দেখবেন যে এটি আপনাকে হেল্প করবে কালো থেকে রক্ষা করতে। অনেক সময় বিভিন্ন রকমের যে প্রোডাক্ট পাওয়া যায় যে অনেকে ব্যবহার করেন, যেটা অনেক সময় অ্যাসিডিটির কারণে বা অ্যাসিডের কারণে ওই জায়গাটা পরিষ্কার হয়, কিন্তু যদি ওটা ব্যবহার না করে তখন আবার আগের জায়গাতে পৌঁছে যায়। আমি জানি না, আমি কোথাও একটা দেখেছিলাম হয়তো বা এরকম যে বলেছিল যে আমাদের স্কিনের যে জায়গাটি, এটা সৃষ্টিকর্তা যেভাবে তৈরি করে দিয়েছে এটাকে আমরা কোনোদিনও পরিবর্তন করতে পারি না। তবে কিছু কেমিক্যাল দিয়ে এটাকে হয়তো বা ভিন্ন রূপ দিতে পারি, কিন্তু সেটা কিন্তু স্থায়ী এটা বলতে পারি না।
2 নম্বরে যে বিষয়টি সেটা হলো আমি বলতে চাই কুসুম গরম পানিতে একটা হালকা একটা ওয়াশ করতে পারেন, মাঝে মাঝে করতে পারেন, কারণ অনেক সময় দেখা যায় এখানে জীবাণু থাকলে ওই জীবাণুগুলো আস্তে আস্তে ধ্বংস হয়ে যায়। 3 নম্বরে যে বিষয়টি বলবো সেটা হলো যাদের ভিতরে অতিরিক্ত ঘাম হয় এবং সেই ঘামের কারণ থাকে হয়তোবা আন্ডারওয়্যার যেটা ব্যবহার করা হয় সেটা হয়তো যেই প্রোডাক্টটা তার জন্য দরকার সেটি না, কম দামি প্রোডাক্ট ব্যবহার করে, আন্ডারওয়্যারের কারণে কিন্তু এটা হয়ে থাকে, ঘাম হয়। সেক্ষেত্রে আপনি চাইলে কোনো স্বাস্থ্য বিশেষজ্ঞ ইউরোলজিস্টের কাছে বা মূত্র এবং যৌন বিশেষজ্ঞের কাছে গিয়ে আপনার জন্য কোন পাউডারটা কার্যকরী বা কোন ধরনের ক্রিম দরকার সেটি কিন্তু আপনারা তার কাছ থেকে নিতে পারেন। সর্বশেষে যে বলবো, যদি ইনফেকশনের কারণে যৌনাঙ্গ কালো হয় সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ ছাড়া একদমই অন্য কিছু করা যাবে না। আপনি তাদের পরামর্শ নিলে এই সমস্যা থেকে আপনি নিজে মুক্ত হতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।